Hi guys,
Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি, কিন্তু হ্যাঁ একটু কম খারাপ বলতে সিচুয়েশনটাই এরকম যে কথাটা বলার আগে ভেবে নিতে হচ্ছে যে কি বলছি।
আজকে একটু কম খারাপ আছি আজকে, কারণ সত্যি আর যাদের জন্য ভিডিও বানানো আর তাদের তাদের সত্যি কথা।
হ্যাঁ, তাদের উদ্দেশ্য করে বলছি যে আমাদের ভাইয়ের রক্ত ঝরে কেন, কারণটা অবশ্যই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না।
আর থাম্বনেল দেখে কিছুটা একটা আন্দাজ করেছো।
আর এতদিন এতদিন অস্থির বাঙালিতে কিন্তু আমরা শুধু ফানি কন্টেন্ট দেখেছি, কিন্তু আজকে একটু হাটকে এসেছে, তার মানে বাংলাদেশের অবস্থা কেমন সেটা কিন্তু বোঝাই যাচ্ছে।
একদম সত্যি ডিফারেন্স মানে আর অস্থির বাঙালিতে এমন একটা টপিক যেখানে যা যা ঘটে মানে ফেমাস ফেমাস ভাইরাল ঘটো সেগুলো
হুম, সত্যি ঘটনাই তুলে ধরে। কিন্তু এতদিন ধরে আমরা দেখেছিলাম কিছু ক্লিপ থাকে, একটা দুটো ক্লিপ থাকে ইমোশন, কিন্তু সমস্ত ক্লিপ থাকে ফানি। কিন্তু আজকে টপিকটা পুরো চেঞ্জ,
একদম। আর বাংলাদেশে যা যা ঘটছে আমি শুনেই জাস্ট অবাক।
একদম গায়ে কাঁটা দেওয়া অবস্থা,
শেখ হাসিনা যে ভাষণটা যেটা দিল তারপর থেকে আরো বেশি কন্ট্রোভার্সি, আরো আগুন লাগিয়ে গেছে, মানে বাংলাদেশ পুরো আগুন।
ওটা জন্য ট্রোল হচ্ছে
আর ওয়ার্ল্ডে তো বাংলাদেশ সম্পর্কে যা নিউজ, কথা আছে না সোনার বাংলাদেশ, এখন সোনার বাংলাদেশ এখন আগুনের উপর চলছে
একদম। সেই আগের আগের সেই অবস্থাটা আবার আমরা দেখতে পাচ্ছি, হয়তো তখন আমরা দেখতে পারিনি।
একদম। এখন রক্তে লাল হয়ে যাচ্ছে সত্যি।
হুম,
যুব সমাজকে এমনভাবে এমনভাবে জাস্ট অত্যাচার করছে।
সেটাই।
যাই না কেন ভিডিওটি দেখবা, মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
এই যে এই কন্টেন্টটা বলছিলাম না যে দেখ
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পাথর মারছে,
গুলি করছে রে, গুলি করছে, দেখ মেরুদণ্ড খাড়া এখন,
সেই কথাই তো বলছি।
সে মারা গেছে ওটাই। কি অবস্থা বল,
ওই লোকটাই মারা গেছে।
রিয়েল সুপারহিরো। আমি সালাম রফিক শফিক জব্বারকে দেখিনি, দেখেছি আবু সাইদ ভাইকে।
ওই লোকটাই মারা গেছে,
পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছেন, দেশের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন।
সেটাই,
স্যালুট ভাই আপনাকে,
চার পাঁচটা গুলি খেয়েছে তাও মেরুদণ্ড।
আর স্যালুট।
মন থেকে আপনার জন্য ভালোবাসা ও দোয়া।
আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে?
হ্যাঁ,
আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।
সেটাই কেন রাজাকার বললো, এটাও মারা গেছে লোক,
ভাই, ছাত্ররা কখনো রাজাকার হয় না, ইতিহাসের কোনো ছাত্রই রাজাকার ছিল না।
না,
ছাত্ররা হচ্ছে দেশ গড়ার কারিগর, আর আপনারা দু হাজার চব্বিশের শহীদ যোদ্ধা।
কি অবস্থা গো,
আর কত তাজা প্রাণ ঝরলে তাদের হিংস্রতা বন্ধ হবে। অধিকার ফিরে পাওয়ার যুদ্ধে হওয়া শহীদদের জন্য আমাদের মন থেকে ভালোবাসা ও দোয়া, তারা যেন ওপারেতে ভালো থাকেন।
সেটাই।
সত্যিই তাই।
গাইস, আজকের ভিডিওটা কোনো মজার ভিডিও নয়। এখানে দেখতে পাবেন বাংলাদেশের কিছু কালো অধ্যায়, কিছু মানুষরূপী অমানুষের হিংস্রতা আর তার প্রতিবাদ, যেগুলো দেখে আপনার শরীরে রক্তক্ষরণ শুরু হবে। চলুন শুরু করা যাক।
গায়ে কাটা দিয়ে উঠছে, পুরো গায়ে কাটা দিয়ে উঠছে এখন।
অবস্থা খুবই খারাপ।
ও মাই গড,
কি দেখতে পাচ্ছেন? এ যেন এক একজন বেগম রোকেয়া, সাব্বাস বাঘিনীর বাচ্চা। পঁচিশে মার্চ যেহেতু আসতে পারছে, ষোলোই ডিসেম্বর অবশ্যই আসবে ইনশাল্লাহ, শুধু সময়ের অপেক্ষা।
সত্যিই তাই, স্যালুট।
এখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস।
অবশ্যই সময়।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
রাজাকার বাচ্চা হলে
হ্যাঁ এটাই শুনি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ইস, এটা বলা একদমই উচিত হয়নি, দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে এটা আশা করা উচিত
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। যদি চাও অধিকার তাহলে হয়ে যাবে তুমি রাজাকার। স্বাধীন দেশে নিজের প্রাপ্যটুকু বুঝে নেওয়ার নামই যদি হয় রাজাকার, তাহলে আমরা সবাই রাজাকার হতে চাই।
মানে এমন ভাবে বলেছে না টোন করে, কথা বলার টোনটাই আলাদা ছিল।
সে এটাও উচিত না।
বিবেরিয়ার থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলের বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। সাড়ে সাত কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে সাড়ে সাত কোটি বাঙালি, ওয়ান পার্সেন্ট রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি?
এই মানুষটা
কতটা
আর কত সহ্য করতে হবে?
ইমোশনটা কত,
ইমোশনাল।
একাত্তরে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু চব্বিশে এসে আমরা সাধারণ মানুষ স্বাধীন হতে পারিনি।
কি দেখছি গো,
আগে আমাদের উপর পাকিস্তানিরা অত্যাচার করতো, এখন আওয়ামী লীগ করে, পার্থক্য এটাই।
এটা দেশের মধ্যে দেশের শত্রু হয়ে গেল রে।
দারুণ দারুণ।
ওয়াও,
অধিকার আদায় শুধু সন্তান নয়, বাবাও রাস্তায় নেমে আসছে।
ফায়ার।
এমন বাবাদেরকে স্যালুট, তারা জাতির
হুম,
স্যালুট।
গর্বিত বাবা।
ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো, সেই স্বৈরাচারীদের কবর রক্তে নাচুক তপ্ত খবর প্রাণ জুড়িয়ে যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই।
এ দেখা যায় গাইস এগুলো,
আদৌ কি এটা স্বাধীন বাংলাদেশ?
কি দৃশ্য এগুলো,
কি দেখার কথা ছিল, কি দেখছি, কি শোনার কথা ছিল, কি শুনছি?
কি শুনছি।
স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে সেও আমরা সেই স্বাধীনতাকে খুঁজছি।
মানুষের আবেগ।
সেটাই, এটাই উচিত ছিল।
নজরুলের
তোমার জিততেই হবে, মনে রাখবে, ফেরার পথ বন্ধ হয়ে গেছে। তুমি জিতে গেলে হেসে উঠবে পুরো বাংলাদেশ, তা না হলে আলোর মুখ কখনোই দেখবে না আর।
বলছে আমিও মিছিলে যাই।
এরকম দিন দেখার জন্য আমার মা আমাকে জন্ম দেয় নাই, এরকম দিন দেখার জন্য একাত্তরে স্বাধীন হয় নাই, এরকম দিন দেখার জন্য আমরা বায়ান্ন ভাষা আন্দোলন করি নাই।
আল্লাহ উপরে সৃষ্টিকর্তা আছে, আল্লাহ তাআলা আছে, সবকিছুর নেচার, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, সেই দিনের অপেক্ষায় আল্লাহ ভালো বিচার করবে।
জি ভাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইতিহাসে এমন অসংখ্য নজির রয়েছে যে যত কঠোর হয়েছে তার পরিণতি ততই ভয়ঙ্কর হয়েছে। একটা সময় বাংলাদেশে পাকহানাদার বাহিনীদেরকে ঘৃণা করা হতো, তাদেরকে খুনি বলা হতো, কিন্তু সময়ের পরিবর্তনে আজ পুলিশে তাদের ভার্সন টু হয়ে আসছে।
তাদের তো কিছু করার নেই গো।
পাবলিকের টাকায় কেনা গুলি তাদের বুকে চালাতে পুলিশের একটুও বাজে না।
প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে, এক ছাত্রী লিখছে আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিতে।
হ্যাঁ,
আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে? আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে? আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন?
দারুণ কথা বলেছে, দারুণ কথা বলেছে।
যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী, আর সে দেশেই নারীদের সম্মান নেই, এটা বড়ই লজ্জাজনক। বাট আমাদের সমাজে কিছু মানুষ লজ্জা নামক শব্দটাই ভুলে গেছে, তাদের ক্ষেত্রে এটা অর্থহীন।
হ্যাঁ।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? ভাই আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার? লজ্জা লাগে না ভাই? ছেলে মেয়েগুলোর দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা? এই আপনারা কি পড়াশোনা ছাড়া police?
The real queen, অন্যায়ের বিরুদ্ধে এভাবে চোখে চোখ রেখে প্রতিবাদ হোক।
সত্যি
আর দশম শ্রেণী পাস পুলিশ কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিবে,
এটাই হচ্ছে স্যালুট
দশম শ্রেণী পাস।
পাশে দাঁড়িয়ে আছে, এটাই তাদের ভাগ্য।
এবং তারা এবং শিক্ষার্থী এবং শিক্ষার্থী এবং শিক্ষার্থী
হামলা হইতেছে, পুলিশ দাঁড়িয়ে আছে, এটা বলেন আপনারা নিউজ করেন, বাতাবি লেবু ফেলে দেন নারকেল লেবু।
সাবধানে কাজ করবেন।
সাব্বাস বেটা, বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট সাংবাদিক দালালের দালাল।
ভাই ভাই
এগুলো শুধুমাত্র তেল মারতে জানে, সঠিক সংবাদ প্রচার করতে জানে না।
কিন্তু দিনের বেলা আমাদের ক্যাম্পাসগুলো আমরা দিনের বেলা ঘুরে বেড়াই, ঘুরে বেড়াই দিনের বেলা, আমরা তো দিনের বেলা ক্যাম্পাসে ঘুরে বেড়াই। এটা তো আমাদের ক্যাম্পাস, আপনি আমাকে কেন বলতেছেন আমি চলে যাবো?
বাংলাদেশে সাধারণ মানুষের যা ক্ষমতা আছে সেটা না দেখলে বোঝা যায় না।
আপনারা আমাদের ক্যাম্পাসের গেস্ট, আপনারা বুঝতেছেন না এটা এটা তো আমাদের ক্যাম্পাস, এটা দিন, এখন আমরা ঘুরবো এখানে। দাঁড়ায় বলছেন চলে আমরা এদিকে কোথায় যাবো বলেন, কোথায় যাবো বলে কেন যাবো? এটা আমাদের ক্যাম্পাস না, এটা আমাদের ক্যাম্পাস।
ভাই, লেজেন্ড ভাই, লেজেন্ড। এই না হলে গার্লস
ক্ষমতাই আলাদা।
Our queen, এরকম শিক্ষার কথাই বেগম রোকেয়া বলেছে, নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকার নামেই শিক্ষা।
সত্যি গাইস, মানে শুনেও শান্তি।
এরকম বজ্রকণ্ঠী মেয়েদেরকে স্যালুট,
আন্দোলন ঠিক আছে, ওরা বিশ বছর পড়ালেখা করে, চব্বিশ বছর পড়ালেখা করে ওরা যদি ওদের অধিকার না পায়, আর যে নাকি ষোলো বছরও পড়তে পারে না সে টাকার গরমে চাকরি পাওয়া যায়, বিসিএস ক্যাডার, ওর তো যোগ্যতা সরাসরি জানে না ওই যে ও কেন বিসিএস ক্যাডার, আর ওরা যোগ্যতা, ওদের যোগ্যতা আছে, পড়ালেখা করে যোগ্যতা আছে, ওরা
এটা বাংলাতেও গাইস, কি বলবো আর।
আপনি আপনি একটা গাড়ির হেল্পার, আপনার হাতে দেখি টাকাটা একটু দেখাই।
কেন চাকরি পাচ্ছে না? জি, কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আমি আমি এদের আন্দোলনকে সফল মনে করি, এদের আন্দোলন সার্থক হোক, সফল হোক।
কন্ডাক্টর, হ্যাঁ আচ্ছা।
জয় বাংলা।
Huge respect brother. দেখছেন, একজন বাসের হেল্পারও এই আন্দোলনের যৌক্তিকতা বোঝে, কিন্তু আমাদের সভ্য সমাজ, শিক্ষিত সমাজ এটা বুঝতে চায় না।
সেটা বোঝে না।
তারা শুধুমাত্র তাদের স্বার্থ নিয়ে আসে, এর বাইরে কিচ্ছু বুঝতে চায় না।
সেটাই,
গাইস, ভিডিওর এখানে বলে দেই, আজকের ভিডিওতে আপনাদের কোনো লাইক সাবস্ক্রাইবার কিচ্ছু করতে বলবো না, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন।
আর কত কঠোর হবে।
আয় গানটা জাস্ট ফিল বিদ্রোহী ভাব, বিদ্রোহী কবির গান এটা মনে হয়।
বাংলাদেশের সত্যি সাধারণ মানুষের দম আছে।
Historic night fifteen July one A M. দেখেন, একদিন এই পনেরো জুলাই রাতটা ইতিহাস হয়ে থাকবে।
আজকে খালি এই অব্দি আসো। মরিচের গুড়ি ভাই, মাইরা দিকে দেখবেন কেমন আজকে এই পন্থা অবলম্বন করার কারণ কি আপু? এই যে হাতে বন্দুক দিয়ে করে বলি কেন কারণ, এটা হাতে দেখাও। এই যে কালকে এখানে এসে আটটা ঠাস করে মোচড় দিছে, বুঝছেন তো? আজকে এরকম হাত দিয়ে দিয়ে ঘুরবো যে মোচড় দিতে, হাত ধরে মোচড় দিছে, মানে দূর থেকে লাঠি দিয়ে পারি না, হাত ধরে মোচড় দিছে, আমার পিঠের মধ্যে বাড়ি মারছে। তো আজকে আমি চাচ্ছি ধারে কাছে সেরকম করে হাতাহাতি করুক, এই জন্য নিয়ে মরিচের গুঁড়া।
ভালো হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, আত্মরক্ষার
বাহ
হ্যাঁ
অধিকার সবার আছে। কে বলে মেয়েদের বুদ্ধি নেই?
ভালো।
এই দেখুন, আমাদের বোনেরা তাদের অধিকার ছিনিয়ে আনতে পারে।
ভাই, এটা অবাক,
উপহাস নয়, তাদের বোঝা উচিত তারা ভুল করতেছে, সাধারণ মানুষরা তো অন্যায় করতেছে।
হুম,
আপনারা নিজেদের বিবেককে একটু জাগ্রত করে দেখুন, যাদের জন্য আপনারা কাজ করতেছেন তারা শুধুমাত্র আপনাদের ব্যবহার করতেছে।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্র, রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্র, রাজপথ থেকে জন্ম নিয়েছে।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
মিনিংটা বুঝলাম না গো।
নেত্রী the leader Begum Rokeya হল থেকে গণপিটুনি দিয়ে এদেরকে বের করে দেওয়া হয়েছে। রাজপথে জন্ম নেওয়া নেত্রীদের রাজপথেই পাঠিয়ে দেওয়া হয়েছে।
ভাই আমার হাতের কথা, আমি বিল্ডিংটাতে লটকে আছি ভাই, আমাকে যেভাবে বাঁচান আপনারা ভাই। বাবর ভাই, বাবর ভাই আপনি কোথায়? রনি ভাই কোথায়? আমাকে বাঁচান ভাই, আমি এখানে মরে যাচ্ছি ভাই, আমাকে পাথর মারতেছে, আমি এখানে লটকে আছি, অলরেডি অনেকজন মারা গেছে ভাই।
এবার বুঝেন কেমন লাগে। আপনার বাবর ভাই আপনার জন্য চিকেন বিরিয়ানি আনতে গেছে, আরেকটা সময় ঝুলে থাকেন, না পারলে সাইরা দেন, একদম ওপারে চলে যাবেন।
চিকেন বিরিয়ানি।
তোমার বাপ্পি ভাই তোমাদের মানে কিসের জন্য এখানে নিয়ে আসছে একটু বলো তো?
বলছে যে আসছি আমরা, আসার পরে যে দেখি যে মারামারি লাগছে, তখন ভাই বলছে যে যে যত মারতে পারবে তত ভালো।
এই হচ্ছে একটা পিতৃ পরিচয়হীন টোকাই, শুধুমাত্র একটা পোস্টের আশায় হিংস্র জানোয়ারের মতো হয়ে উঠেছে। এরা দেখতে মানুষের মতো হলেও এরা আসলে মানুষরূপী অমানুষ।
কি অবস্থা! হুম।
এই হচ্ছে বাংলাদেশে কিছু মুখোশধারী সেলিব্রিটি। বন্যা আসলে তারা উদ্যোক্তা হয়ে ওঠে, বন্যার পানিতে নৌকা ভাসানোই তাদের কাজ। এখন তারা কোথায়, কোন পৃথিবীতে?
হুম।
দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
সেটাই,
হ্যাঁ।
দেলোয়ার হোসেন সাইদি হুজুর ওয়াজ রাইট। বাঙালি আজ তার কথার মর্ম হারে হারে বুঝতে পারছে। বাংলাদেশের ভাগ্য আজ সত্যি আকাশে।
হুম। দারুণ কথা বলেছে।
কি দেখলাম গাইস, এ দেখে আর সহ্য হয় না গাইস।
অসাধারণ সাধারণ মানুষের যা ক্রেজ দেখলাম বাংলাদেশে, সত্যি কথা বলতে কি এখন তুফান চলে আসলে ওরা ভয় পায় না। ওরা সমস্ত কিছু জয় করা শিখে গেছে।
মানে এমন একটা টপিক, এটা আমি বলা মানে কি বলবো, এখানে যে যেখানে নারী গায়ে হাত তোলা হচ্ছে সেখানে আর এখান থেকে আমার কিছু বলার নেই।
হুম। মানে নারীর গায়ে হাত তোলা হচ্ছে বলে নারী পিছিয়ে নেই, কিন্তু সে নিজের অধিকার সে বুঝিয়ে নিচ্ছে। সে কোনো কিছুতে ভয় পাচ্ছে না।
তা দ্বিতীয়ত দেখো বাংলাদেশে কি হচ্ছে, টাকা দিয়ে চাকরি পাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে এরকম টাকা দিয়ে চাকরি হচ্ছে, কিন্তু এর ফ্যাক্ট আছে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে আমাদের পশ্চিমবঙ্গে, জাস্ট ছাব্বিশ হাজার চাকরি, মানে বুঝতে পারছো? আমি জাস্ট আমি নিউজ দেখে অবাক, তার মানে কেমন তাদের ফাটছে পরিবার, অবাক।
হুম।
এরকম বাংলাদেশে হওয়া উচিত, যারা বেআইনিভাবে টাকা দিয়ে চাকরিগুলো পাচ্ছে সেগুলো অবশ্যই উচিত।
সেটাই। আমরা চাই যেন সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেটা নিয়েও আমরা ভিডিও বানাতে চাই।
একদম একদম সুপ্রিম কোর্ট কেমন সিদ্ধান্ত সিদ্ধান্ত নিল অবশ্যই জানবো। আর এরকম তেমন ভিডিও আসলে আমাদের জানিও।
সেটা আমরা একদম।
আর এরকম ধরনের ভিডিও দেখতে চাই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
হুম।
এরকম ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো।
আর চাই তোমাদের একটা খুশির দিন আসুক।
একদম বাংলাদেশে এইভাবে সব সব ভালোভাবে মিটে যাক, শান্তভাবে।
হুম, একদম। যতদিন দিন না আসবে ততদিন লড়াই করতে হবে।
একদম একদম। তো চলো guys, bye bye, take care.
tata.